আমি বুঝতে পারিনি, আমাকে দেখছে তো, ছোট মানুষ তো একটু ভুল হয়ে যায়, মনে কিছু করা যাবে। অনেকের মা নাই, বাবা নাই। মা যদি থাকতো মায়ের জন্য একটা শাড়ি কিনতে গেলে এক হাজার টাকা লাগতো, বাবা যদি থাকতো পাঁচশো টাকার একটা লুঙ্গি লেগে যেত। যেই মা চিরজনমের মতো বিদায় নিয়েছে, যেই বাবা অন্ধকার কবরে, ওই মায়ের জন্য বাবার জন্য পাঁচশো এক হাজার টাকা আল্লাহর নবীর ঘরে, আল্লাহর রাসূলের ঘরে দেয়া যাবে কি যাবে না? যে আমার ভাইজান ইমরান ভাই দুইশো টাকা, দেখেন এই টাকা অতীতে কেউ বানাতে পারেনি, ঠিক না বেঠে? আমরাই বানিয়েছি। কত সুন্দর টাকা, দুইশো টাকার একখান নোট করলো দান। আল্লাহ বাড়িয়ে দাও, সম্মান নেক আর বাসনা পুরা করে দাও। আমি এখনো মাহফিল শুরু করিনি, আমি কিন্তু আজ এখনো শুরু করিনি, শুরু করবো। আমার চাচা নাম কি? কামরুল ইসলাম। চাচাজি আমার সামনে বসে আছেন। আমার ওয়াজে অনেক সময় মুরব্বীরা থাকতে চায় না, কিন্তু উনি শ্রদ্ধাভাজন মুরব্বী এখনো পর্যন্ত বসে আছেন। পাঁচ শত টাকা দান করেছেন, আল্লাহ দানকে কবুল করে নাও, আল্লাহ নেক হায়াত দিয়ে দাও। আপনজন যারা কবরে, কবরগুলো জান্নাতের বাগান বানিয়ে দাও, বলেন আমিন। আমার সভাপতি সাহেব কত যেন দিয়েছেন।
মহিলাদের ভিতরে লোক যাচ্ছে।
মহিলাদের মধ্যে লোক যাচ্ছে টাকা কালেকশন করার জন্য। আমার মা বোনেরা পকেটে যা আছে, স্বামীর পকেট থেকে যত মাইরিং করেছেন সব আজকে দিয়ে দেন। স্টার জলসা জি সিনেমার যত বিল আছে রে, সব আজকে আল্লাহর রাস্তায় দিয়ে দেন। আমার মা বোনদের দিয়া তৌফিক দান করে দিন, বলেন আমিন। আর কে আছেন? আমার আর একজন ছোট মানুষ, হুজুর হুজুর ছোট মানুষ, নাম কি তোমার? ছোট মানুষ দুইশো টাকার একটা বঙ্গবন্ধুর নোট দান করলো, আল্লাহ দানকে কবুল করে নাও, আল্লাহ নেক হায়াত দিয়ে দাও, মনের স্বপ্ন পুরা করে দাও, আপনজনদের কবুল করে নাও। আর কোন বান্দা আছে? তাড়াতাড়ি পাঁচ মিনিটের মধ্যে দিলে আমি আরো দু একটা সঙ্গীত শোনাবো। আমার মা বোনেরা আছে, কোন মাটিতে তৈরি রে তুই মা, কোন মাটিতে তৈরি রে তুই মা, মায়ের গান।
আমাদের ভিতরে সব ভলেন্টিয়ার আর লোক আছে, ওই ব্যাগটা ক্লিয়ার এইভাবে। আর মেয়েদের ভিতরে।
মা বোনদের মধ্যে আমাদের কমিটির লোক যারা প্যাকেট নিয়ে যাচ্ছে, মা বোনেরা হৃদয় খুলে উজাড় করে দান করেন। আর আপনারা যে টাকা দান করেন, ওই টাকা তো আবার অক্সিজেন দেয়া লাগে। শাড়ির আসলে এমন বান্দা বান্ধে, ওরা আবার হাসপাতালে নিয়ে যায় তাই সুস্থ করতে, ঠিক না বে ঠিক? তারপরেও দেন, কোনো অসুবিধা নাই। আর এখানে আমার যুবকেরা যার বিয়ে হয় না, বিয়ের জন্য দোয়া নেওয়ার জন্য টাকা দান করতে পারো গো। আমি একজনের বিয়ের জন্য দোয়া করিলাম, বিয়ে হইল, কিন্তু দুই মাস পরে বিয়ে ভেঙে গেছে। তাহলে দোয়াই তো অন্তত কাজ হয়ে গেছে। ব্যাগ নিয়ে যাবেন, আর বড় টাকা যারা দেবেন পাঁচশো এক হাজার, আমি একটু নাম ধরে দোয়া করে দেব। মাদ্রাসার জন্য ইট রড সিমেন্ট বালু দেওয়ার মতো যদি কেউ থাকেন দিতে পারেন। আমার ভাই কিছু বলবে, বলেন।
হ্যালো, স্বেচ্ছাসেবক ভাইয়েরা যারা আছেন তারা দ্রুত আদায় করুন। যাদের কাছে ব্যাগ দেওয়া আছে তারা দ্রুত নিজ নিজ জায়গা থেকে উঠে আদায়টা করুন।
ওরা সব মহিলা প্যান্ডেলে চলে গেছে। হুজুর জানে না, না খেলা হবে না মাসুদ, তুমি ভালো হলে না। মহিলা প্যান্ডেলে আছে না নাই? এই তাড়াতাড়ি ওঠেন, এত সময় নষ্ট করছেন। বারোটার মধ্যে শেষ করব। আর কত বাকি? আর পাঁচ মিনিট আছে। পাঁচ মিনিটের মধ্যে আপনারা দান করেন, যে যা পারেন দান করেন। আমার মুরব্বীরা গিয়েছেন পাঁচশো এক হাজার টাকা এক ব্যাগ সিমেন্ট দেওয়ার মতো। আমার ইমাম সাহেব এই মাদ্রাসার একশো টাকা দিলেন, নাম কি? মোহাম্মদ রমজান আলী। রমজান মাস সামনে, রমজানের ওই শোনাবো সৌগত লয়ে হাসে দূরে আল হেলাল, জানো কি জানো বেহেশতি বেলাল যে বেহেশতি বেলাল। রমজানের ওই সৌগাত লয়ে, রমজানের ওই সৌগাত লয়ে হাসে দূরে আল হেলাল, জানো কি জানো বেহেশতি বেলাল যে বেহেশতি বেলাল, বেহেশতি বেলাল যে বেহেশতি বেলাল। আমর বিল মারুফের রাম, আমর বিল মারুফের রাম, আমর বিল মারুফের রাম, আমর বিল মারুফের রাম। সিয়াম দিল খুলে, সিয়াম দিল খুলে, সত্য ন্যায়ের সাধিত দিন আসুক দুলে দুলে, আসুক দুলে দুলে। আমর বিল মারুফের রাম, আমর বিল মারুফের রাম, আমর বিল মারুফের রাম, আমর বিল মারুফের রাম। সিয়াম দিল খুলে, সিয়াম দিল খুলে, সত্য ন্যায়ের সাধিত দিন আসুক দুলে দুলে, আসুক দুলে দুলে। ছড়িয়ে পড়ুক ঘরে ঘরে, ছড়িয়ে পড়ুক ঘরে ঘরে বেচাইন বেহাল, জানো কি জানো বেহেশতি বেলাল যে বেহেশতি বেলাল। নেহি আনিল মুনকারের কাজ, নেহি আনিল মুনকারের কাজ, নেহি আনিল মুনকারের কাজ, নেহি আনিল মুনকারের কাজ এবার শুরু হোক, এবার শুরু হোক, মাহে রমজান গড়তে এলো সেই কাজের লোক, সেই কাজের লোক। নেহি আনিল মুনকারের কাজ, নেহি আনিল মুনকারের কাজ, নেহি আনিল মুনকারের কাজ, নেহি আনিল মুনকারের কাজ। এবার শুরু হোক, এবার শুরু হোক, মাহে রমজান গড়তে এলো সেই কাজের লোক, সেই কাজের লোক। জঠর জঠর জ্বালায় বুঝে নাও হে, জঠর জ্বালায় বুঝে নাও হে, গরিবের মেলাল। জানো কি জানো বেহেশতি বেলাল যে বেহেশতি বেলাল। রমজানের ওই রমজানের ওই রমজানের ওই রমজানের ওই রমজানের ওই রমজানের ওই সৌগাত লয়ে, রমজানের ওই সৌগাত লয়ে হাসে দূরে আল হেলাল। জানো কি জানো বেহেশতি বেলাল যে বেহেশতি বেলাল।